কৃষ্ণনগরে পৌঁছলেন প্রধানমন্ত্রী Narendra Modi. ইতিমধ্যেই তার হেলিকপ্টার পৌঁছে গিয়েছে কৃষ্ণনগরে। তিনি যাবেন কৃষ্ণনগরে সরকারি কলেজের মাঠে, সেখানে জনসভা রয়েছে তার। এবং সকাল থেকেই বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাসের ছবি দেখা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব সেখানেই, আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এসে গেছেন। শুরুতে বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করবেন এবং তারপর জনসভা থেকে বার্তা দেবেন তিনি।
সেটা হচ্ছে প্রধানমন্ত্রী যে কোনো মুহূর্তেই নামবেন। আমরা যেটা দেখলাম যে সাধারণত নিরাপত্তার কারণে একটি হেলিকপ্টার আসলে এবং এখানে যেখানে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার নামবে সেখানে কিন্তু কিছুটা তারা দেখে নিলেন, বিশেষ করে মাটি যেখানে হেলিকপ্টার নামবে, যেহেতু অস্থায়ী এগুলো হেলিপ্যাড তৈরি করা হয়েছে, সেই কারণে পুরো পরীক্ষা নিরীক্ষার পর সেই হেলিকপ্টার উড়ে গেল এবং প্রধানমন্ত্রী যে কোনো মুহূর্তে এখানে কিন্তু নামবেন। তোমাকে এই ব্যবস্থাটা দেখাচ্ছি, দেখো, এই এটা হচ্ছে প্রধানমন্ত্রী যেখানে হেলিকপ্টারে নামবেন সেই জায়গা। গোটা রাস্তা পুলিশের ব্যারিকেড তৈরি করা হয়েছে, কারণ এই রাস্তা দিয়ে প্রধানমন্ত্রী যাবেন এবং গিয়ে সরাসরি সরকারি যে কর্মসূচি রয়েছে সেখানে তিনি ঢুকবেন। সেই সরকারি কর্মসূচিতে আধ ঘন্টার মতন প্রধানমন্ত্রীর থাকার কথা। এই আধ ঘন্টা বাদে তিনি জনসভায় বক্তব্য রাখবেন। এখনো আমরা দেখতে পাচ্ছি ঘোষকরা যারা মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করছেন তাদের একটাই বক্তব্য যে সব আসন এখনো পর্যন্ত পূর্ণ হয়নি, যত দ্রুত সম্ভব বিজেপির কর্মী কর্মীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, মাঠে ঢোকার জন্য আহ্বান জানাচ্ছেন। সাধারণত সকালবেলা মিটিংয়ে মিটিংয়ে লোক আনাটা কিছুটা সমস্যা হয় সব রাজনৈতিক দলের ক্ষেত্রেই, কিন্তু যেহেতু কৃষ্ণনগর বিজেপির অত্যন্ত একটি শক্তিশালী ঘাঁটি এবং যেহেতু অতি সরি অতীতে এখানে বিজেপি জয়লাভ করেছে লোকসভা নির্বাচনে, স্বাভাবিকভাবে বিজেপির কিন্তু অন্যতম টার্গেট এবার এই কৃষ্ণনগর আসন ছিনিয়ে নেওয়া তৃণমূলের হাত থেকে। এবং এই মুহূর্তে কিন্তু মহুয়া মৈত্র তিনি সাংসদ ছিলেন, কিন্তু আমরা জানি যে তাকে বহিষ্কার করা হয়েছে, ফলে এই মুহূর্তে লোকসভার আসনটা কিন্তু সংসদবিহীন একটি আসন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি তার অন্যতম লক্ষ্য হচ্ছে যে কোনোভাবে এই আসন ছিনিয়ে নেওয়া। শান্তনু যে ছবি দেখাচ্ছে দেখো, এবারে কিন্তু প্রধানমন্ত্রীর হেলিকপ্টার এসে পৌঁছচ্ছেন এমনটাই মনে করা হচ্ছে, কারণ আমরা আওয়াজ পাচ্ছি এবং পরপর তিনটে হেলিকপ্টার আসবে। প্রথমটা মাঝখানে থাকেন প্রধানমন্ত্রী, আর উপর সামনে এবং পেছনে দু জায়গায় থাকেন তার সিকিউরিটিরা যারা থাকেন তাদেরকে। এইভাবেই আমরা আরামবাগে নামতে দেখেছি। এখানেও নিশ্চিতভাবেই কয়েক মুহূর্তের মধ্যে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার, যে ছবি দেখাচ্ছে দেখতে পাচ্ছ, প্রধানমন্ত্রীর হেলিকপ্টার কিন্তু এসে পৌঁছে যাচ্ছে এবং এখান থেকে সোজা প্রধানমন্ত্রী পৌঁছে যাবেন সভাস্থলে। তুমি দেখো এটা হচ্ছে কোনো সিকিউরিটির হেলিকপ্টার, সেটা প্রথমে ল্যান্ড করবে এবং তারপরে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার এখানে এসে পৌঁছবে এবং এখান থেকে সোজা প্রধানমন্ত্রী আজকে চলে যাবেন প্রথমে সরকারি যে প্রকল্প রয়েছে সেগুলোর উদ্বোধনে এবং তারপর যে ভাষণের জায়গা রয়েছে সেই ভাষণে। দুটোর দূরত্বই কিন্তু খুব সামান্য। দেখো, সরকারি প্রকল্পের কি উদ্বোধন করবেন সেটা তো নিশ্চিতভাবেই আগাম জানিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন প্রকল্পের উদ্বোধন করবেন, কিন্তু আজকে প্রধানমন্ত্রী তার ভাষণে কি বলবেন এটা কিন্তু নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ।